নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, যা নিয়ে চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা। বর্তমানে বন্ধুরা 2 কোটির বেশি মহিলাকে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে বন্ধুরা মে মাসে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে টাকা পাঠানো হয়ে গেছে। তবে দেখা যাচ্ছে এখনও বহু মহিলা টাকা পায়নি। তাই আবেদনকারীরা ভাবছে মে মাসে আর হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলে বন্ধুরা আপনারা যারা এখনও টাকা পাননি সবাই টাকা পাবেন, আর পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় খবর। মে মাসে মহিলাদের 2500 টাকা, 3500 টাকা, 4400 টাকা, 2000 টাকা। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খবর। মে মাসে ডাবল টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। এরই সাথে জানানো হয়েছে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংকে আধার লিঙ্ক থাকতে হবে, তবেই মে মাসের টাকা অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, আবেদনকারীর নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ঠিক দিলেই তবেই অ্যাকাউন্টে টাকা পাবেন। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সহ যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি তাদেরও এই মে মাসে টাকা দেওয়া হবে। বন্ধুরা, মে মাসে এখনও যারা টাকা পায়নি কবে টাকা পাবে, মে মাসে কোন কোন মহিলাদের ডাবল টাকা দেওয়া হবে বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারী এখনও মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, লোকসভা ভোটের কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু করেছে রাজ্য সরকার।
বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের মাসে 1000 টাকা ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, বিগত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, প্রতিটি পরিবারের মহিলাদের আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষীর ভান্ডার প্রকল্পের অন্যতম লক্ষ্য। এবার লোকসভা ভোটের মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে 4400 টাকা, 3500 টাকা, 2200 টাকা, 2000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, মে মাসে রাজ্যের পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। বিগত এপ্রিল মাসেও বন্ধুরা প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের, তবে অনেকেই পরে টাকা পেয়েছেন। এপ্রিল মাসের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে এসে অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়, আবার অনেকে টাকা মাসের একেবারে শেষে এসে অ্যাকাউন্টে পেয়েছেন। বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, টাকা দেওয়া শুরু হলেও সকলেই একসঙ্গে টাকা পাবেন না, কারণ এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হচ্ছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, মে মাসের 17 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে ধাপে ধাপে জেলার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, কোনো মহিলা আগে টাকা পাবে, কোনো মহিলা পরে টাকা পাবে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবার দেখুন বন্ধুরা, এই মে মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের মে মাসে দেওয়া হবে ডাবল টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মে মাসে দেওয়া হবে 4400 টাকা, 3500 টাকা, 2200 টাকা, 2000 টাকা। এছাড়া যারা নিয়মিত প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন, তারা এই মে মাসেও 1000 টাকা ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে এইসব প্রকল্পের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই আগামী কয়েকদিনের মধ্যে এইসব প্রকল্পগুলির টাকা উপভোক্তারা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত প্রকল্পের তরফ থেকে কোনো টাকা অ্যাকাউন্টে পায়নি, সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।